সিতাই বিডিও অফিসে পঞ্চায়েত সমিতির উদ্যোগে নবনির্বাচিত সাংসদকে সংবর্ধনা প্রদান। মঙ্গলবার বিকেল 4টে নাগাদ এই সংবর্ধনা প্রদান অনুষ্ঠান আয়োজিত হয়। উপস্থিত ছিলেন সিতাই ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক নিবিড় মণ্ডল, সিতাই পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা রায় বসুনিয়া ছাড়াও অন্যান্যরা। এদিন নবনির্বাচিত সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়াকে ফুলের তোড়া ও উত্তরীয় পরিয়ে বরণ করে নেন সিতাই পঞ্চায়েত সমিতির সভাপতি সঙ্গীতা রায় বসুনিয়া। এরপর পঞ্চায়েত সমিতির অন্যান্য সদস্যরাও, ব্লক প্রশাসনের কর্মকর্তারাও সংবর্ধনা প্রদান করেন নবনির্বাচিত সংসদকে।
টেন্ডার প্রক্রিয়ার মধ্যে আছে, যেটা 5 ফুট করে 2.5 ফুট 2.5 ফুট করে দুই পাশে 5 ফুট বাড়বে এবং রাস্তাটা সিঙ্গেল থেকে ডাবল লেনের রাস্তায় যাবে। তো সেই কাজটা খুব এই বর্ষার পরেই শুরু হবে এবং যত সম্ভব পূজার আগেই সেই কাজটা শেষ করার জন্য আমরা তাগিদ দেবো। যে এজেন্সি কাজটা পাবে তাকে আমরা তাগিদ দেবো। কারণ এটা নিয়ে আমার অনেকদিনের একটা স্বপ্ন ছিল যে চামটা পর্যন্ত যাত্রীবাহী বাস চালানোর জন্যে আমরা শুরু করেছি, কিন্তু রাস্তাটা খুব ন্যারো হওয়ার জন্যে আমরা সেই জায়গায় আমরা যাত্রী গাড়ি আমরা ঠিকভাবে পাঠাতে পারি না। তো যাই হোক, সেই কাজটা খুব তাড়াতাড়ি হচ্ছে। এছাড়াও অনেকগুলো প্রপোজাল আমরা দিয়েছি, সেই প্রপোজালগুলো বিভিন্ন দপ্তর থেকে কিছুটা হলেও আমার যখন রাজ্য সরকারের বিধায়ক ছিলেন তখন কলকাতা যেতাম এবং বিভিন্ন দপ্তর থেকে কথাবার্তা বলে কাজগুলো নেওয়ার তাড়াতাড়ি চেষ্টা করতাম। এখন কিছুটা হলেও সেই জায়গাটা একটু হলেও আমার ঘাটতি হয়ে যাবে, যেহেতু আমাকে দিল্লিতে ছুটতে হবে। ভায়া কলকাতা দিল্লি যাওয়ার সময় খুব কম হবে, তবু আমি চেষ্টা করব কলকাতা হয়ে দিল্লি যাওয়ার, কারণ কলকাতায় একটা জায়গায় গিয়ে আমাকে কিছু না বলা পর্যন্ত অনেক কাজগুলো আছে, রাজ্য সরকারের উদ্যোগে সেই কাজগুলো সম্ভব না। তো যাই হোক, আমি যে কথাটা এখানে বলছি যে আমাকে আলাদা করে ভাববার কিছু নেই, আমি যেমন ছিলাম তেমনি আছি। আমি সাংসদ হয়েছি ঠিকই, কিন্তু আমি ব্যক্তি জগদীশ বসুনিয়া শীতের মানুষ। শীতের মানুষের কাছে আমি একজন সাধারণ নাগরিক হিসেবে যেমন অতীতে ছিলাম, ভবিষ্যতে তেমনি থাকবো। আমার কাছে যাওয়ার জন্যে কোনো সংকোচের কোনো প্রয়োজন নেই, যখন খুশি যেভাবে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি আপনাদের যে কোনো সমস্যায় সমাধান করার ক্ষমতা না থাকলেও অন্তত সৎ পরামর্শটুকু আমি দিতে পারবো, এটুকু আমি গ্যারান্টি দিতে পারবো। এবং আমার কাছে পৌঁছানোর জন্য কাউকে কোনো অ্যাডভান্স কোনো ধরনের এনগেজমেন্ট নিতে হবে না, কোনো আগাম কোনো নেওয়ার দরকার নেই, অনুমতি নেওয়ার দরকার নেই যে আমার সঙ্গে দেখা করতে যাবেন বা স্লিপ ইস্যু কোনো বিষয়। আমার কাছে একজন সাধারণ শ্রমিক থেকে শুরু করে যে কেউ অনায়াসে আমার সঙ্গে দেখা করতে পারবেন। আমি সেই মানুষ, যে মানুষটা
Sponsored by.
Bishal emporium. যুগ বদলেছে, বদলেছে জীবনের ধারা। তাই নিজের ঘরকে শৌখিনতায় মুড়ে ফেলতে চলে আসুন।
Co-sponsored by.